চারদিকে সারি সারি সুপারির বাগান ও হরেক রকমের ফল ও সবজির বাগান। মধ্যখানে পুকুরের উপর সুপারির গাছের তৈরি মাচায় বেড়ে উঠছে ছোট বড় আকৃতির ব্রয়লার, সোনালী ও লেয়ার সহ বিভিন্ন জাতের মুরগি। মাচানের নিচে পুকুরে চাষ হচ্ছে পাঙ্গাস মাছ। ফার্মের সমন্বিত এই চাষে মাসে আয় করেন 1.5 থেকে 2 লক্ষ টাকা। এই খামারের উদ্যোক্তা রাজিব কর্মকার 20 শতক জমিতে গড়ে তুলেছেন মাছ, মুরগি ও উন্নত জাতের গাভীর ফার্ম সহ নানা রকম সবজি ও ফলের বাগান। মাছ ও মুরগির সমন্বিত চাষে সফলতার মুখ দেখছেন এই উদ্যোক্তা। অনেক পরিশ্রম করে আজ তিনি গ্রামের একজন সফল উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করেছেন। তাকে দেখে আত্মকর্মসংস্থানের ব্যাপারে উৎসাহ পাচ্ছেন তরুণ যুবকরা। তিনি বলেন, আমরা এখানে বিভিন্ন ধরনের মুরগির চাষ করি। উপজেলার বিভিন্ন ইউনিয়নে মুরগি ডিম আমরা পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি।
আমরা এখানে ব্রয়লার, সোনালি এবং লেয়ার মুরগি করে থাকি এবং লেয়ারের ডিমও এখান থেকে বিক্রি করা হয়, পাইকারি খুচরা বিক্রি করা হয়। আর রাঙ্গাবালী, ছোটো বাজদা, বড় বাজদা আমরাই একমাত্র পাইকারি দিয়ে থাকি এবং মুরগির বাচ্চাও পাইকারি দেওয়া হয়, খাবার পাইকারি দেওয়া হয়।
2020 সালে 20 শতক জমিতে আমি এই খামার গড়ে তুলি। মাছ, মুরগি, গাভী সহ নানান প্রকার সবজি ও ফলমূলের এই প্রজেক্ট করে আমি ভালোই লাভবান হয়েছি। প্রতি মাসে এখান থেকে 2 লক্ষ টাকা লাভ হয়।
ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগির চাষ হয়। এবার এইটার নিচে আপনার মাছের চাষ হয়। এখানে গরুর খামার আছে, এখানে গরু পালন হয়। এখানে ফল পাকড়ার বাগান আছে, তাতে ফল হয়। তে আমার মোটামুটি মাসে এ থেকে আমার প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা আয় হয়।
রাঙ্গাবালী একটি নিম্নবিত্ত এলাকা। বেকার যুবকরা কৃষিকাজ, মৎস্য খামার এবং গবাদি পশু পালন করে তাদের বেকারত্ব দূর করতে পারে। তারই উদাহরণস্বরূপ রাঙ্গাবালী রাজিব কর্মকার নিজের উদ্যোগে উদ্যোক্তা হয়ে আজ স্বাবলম্বী। আমরা মৎস্য দপ্তর থেকে তাদের বিভিন্নভাবে সহযোগিতা করে আসছি যাতে তারা লাভবান হতে পারে।
বেকার যুবক ভাইরা কৃষিকাজ, মৎস্য চাষ এবং গবাদি পশু পালন করে বিভিন্নভাবে তারা পেশায় নিয়োজিত হয়ে তাদের বেকারত্ব দূর করতে পারে। তারই উদাহরণস্বরূপ আমাদের পশুবনিয়ার রাজিব কর্মকার, সে নিজ উদ্যোগে মাছ চাষ করে আজকে সে স্বাবলম্বী। আমরা মৎস্য দপ্তর থেকে তাদের বিভিন্ন রকম সহযোগিতা করে আসছি, বিভিন্ন রকম পরামর্শ দিয়ে আসছি তারা কিভাবে মাছ চাষ করলে সে সহজে এবং সুপরিকল্পিতভাবে তারা লাভবান হতে পারে, তারা আমরা পরামর্শ দিয়ে থাকি।
VOD Bangla news desk.